সেই পচা গন্ধ বার আছে। ওই ময়নাক নিয়ে ডাক্তারত যাম, মঙ্গলদৈ নিয়ে যাম। কোন গেছিলে?
আমি ডাক্তার গেছিলাম।
ও। আমি ওকে নিয়ে মঙ্গলদৈ যাম। আচ্ছা, কালকে আসি না বাড়ি, তাই কালকে গেতাম গা। মনে দিন যাবার দিল না, কয় রাতে থাই যাও। এই যে এখনকার ওর সাথে দেখাই হলো না, নিয়ে তাড়াতাড়ি ডাক্তার যাচ্ছি।
ডাক্তারখানা যাও, নিয়ে যাইয়া।
হবো।
জামাই তো কোনো ক্ষতি হবে।
যাম না। আসেই না তো জামাই আসলে সেন।
জামাই দেখি না, জামাই ওই যে পূর্ব সাথে যে গপ্প করে দেখো, হ্যাঁ। দেখছিলাম। কইও না, বললা খুব কই আছে।
সো ফ্রেন্ডস, এটা বাপের বাড়িতে আসার পরের দিনের ব্লগ। হ্যাঁ, মেয়েটা সারা রাত্রি ঘুমাতে পারেনি, কারণ ওর মামার কাছ থেকে আইসক্রিম খাইতে চাইছিল, ওর মামা আইসক্রিম এনে খাওয়াইছে। তো আইসক্রিম খাওয়ার জন্য দাঁতের ব্যথাটা প্রচণ্ড বেড়ে গেছে, তার জন্য মেয়েকে নিয়ে এখন ডক্টর দেখাতে যাচ্ছি। বাট টোটোতে ওঠার পরে, অটোতে ওঠার পরে আমারও শরীরটা কেমন যেন খারাপ খারাপ লাগছিল, বুঝতে পারছি না কেন। তো মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে যাচ্ছি। তো চলো এবার যাওয়া যাক, দেখি ডক্টর কি বলে। এই দাঁতের জন্য না খুবই অসুবিধা হচ্ছে, মেয়েটা কান্না করতে করতে চোখ মুখ ফুলিয়ে ফেলছে, এরকম অবস্থা। এখন আবার ডাক্তারের কাছে যাচ্ছি, তো এখন মনে হচ্ছে অনেকটা, ওর কাছে অনেকটা ভালো ফিল হচ্ছে, এরকমটা আর কি দেখাচ্ছে ক্যামেরার সামনে। তো চলো এবার উপরে যাওয়া যাক ডক্টরের ওখানে।
হসপিটালে এসে পৌঁছেছি। এবার উপরে গিয়ে তারপরে মেয়েকে দেখিয়ে নিয়ে আবার বাড়ি চলে যাওয়ার পালা। তো চলো দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে দিও অ্যান্ড ভিডিওটা কন্টিনিউ করো, ঠিক আছে? আমার নতুন এবং পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো সোনামা আগে আগে হেঁটে যাচ্ছে, আমি পিছ পিছ যাচ্ছি, ঠিক আছে? চলো যাওয়া যাক।
দেখো বাবা।
এই, লাইন মারো, যাই। তো আমি মাথা মাথা উড়াই দেন, তারা খালি খালি।
সো ফ্রেন্ডস, মেয়েকে ডাক্তার দেখিয়ে চলে এসেছি। প্রচণ্ড পরিমাণে রোদ দেখতে পাচ্ছ। তো এসে ডাইরেক্টলি আগে গোসল করতে গেছি, কারণ হসপিটাল থেকে আসার পরে না গোসল না করলে ভালো লাগে না। আর এখানে মা অনেকগুলো কাঁকরোল পেড়ে রাখছে আমাদের জন্য। আর ওদের রান্না বান্না কমপ্লিট, জানি না দেখি কি কি রান্না হচ্ছে আজকে। এখানে ভাইয়ের জন্য একটা নিরামিষ সবজি রান্না হয়েছে, কারণ ভাইয়ের শরীর কিছু একটা অসুবিধার জন্য ভাইকে নিরামিষ খেতে বলছে। আর এখানে মাছ ভাজা, এখানে কাঁকরোল আলু ভাজা, এখানে ভাত। তারপরে চলো দেখছি আর কি কি হচ্ছে। এখানে মাংস আছে, বাট লাইট নেই, তার জন্য অন্ধকার দেখা যাচ্ছে। এখানে মাংস আর এখানে পোলাও, ঠিক আছে, সাদা পোলাও হচ্ছে। তো এগুলোই রান্না হচ্ছে আজকে। আমি তো গোসল করে এসে একদম মহারানী বসে আছি, ব্যাস ওরা রান্না বান্না করুক, তারপরে শুধু খাওয়া দাওয়ার পালা। আজকে চলে যাব। তোমাদের ভাইয়া এসেছিল, মেয়েকে ডাক্তার দেখাতে গিয়েছিলাম তখন, বাট ও চলে গেল, দোকান খুলছে, আমি আসি, আমি খেয়ে দিয়ে তারপরে চলে যাব। ঠিক আছে, চলো।